ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি। আপনার রাশি খুবই গুরুত্বপূর্ণ। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আগামী সময়কালের মধ্যে রাজার হালে বসতে চলেছেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা হঠাৎ কোটিপতি বা লাখপতি হওয়ার মতো সুযোগ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, কারণ সূর্যদেব সেটাই আপনাকে প্রদান করবে। সূর্যদেব হচ্ছে গ্রহদের রাজা, আর সূর্যদেবই কিন্তু রাজার স্থানের মতো কিন্তু ব্যবহার আপনাকে প্রদান করবে, যেটা কিনা আপনার রাশি থেকে দ্বাদশ ঘরে ছিল এবং নিচ অবস্থায় ছিল। আপনারা অলরেডি অনেকগুলো সমস্যার সম্মুখীন হয়েছেন, কারণ আপনার দ্বাদশ ঘরেকে তো খারাপ ঘর, তারপরে হচ্ছে সূর্যদেব সেখানে নিচ অবস্থা। আপনারা দেখেছেন অলরেডি হয়তো আপনাদের খরচপাতি অনেক বেফিজুল খরচ হয়ে গেছে হয়তো, বা হসপিটালিটিতে আপনাদের খরচ বেশি হয়েছে, আপনাকে হসপিটাল দৌড়াতে হয়েছে, আপনার স্বাস্থ্যহানি হয়েছে, আপনারা ইনভেস্টমেন্ট করেছেন সে জায়গাটায় লোকসান হয়ে গেছে, এমনকি মামলা মোকদ্দমা কেস কাচারি এইরকম পরিস্থিতির মধ্যেও কিন্তু আপনারা পড়েছেন। এমনকি আপনার চাকরির স্থানে সমস্যা লক্ষ্য করেছেন, আপনার ঋণের পরিমাণ বৃদ্ধি বেড়ে গেছে, আপনার শত্রুপক্ষ বৃদ্ধি পেয়েছে বলে আপনার মনে হতে পারে বা বৃদ্ধি হয়েছে অলরেডি, আপনার হেলথ ইস্যু তো রয়েইছে, চাকরি ক্ষেত্রে প্রমোশন আটকে যাওয়া, বেতন বৃদ্ধিতে কোনো রকম বাধাপ্রাপ্তি, এরকম নানা রকমের হয়তো আপনি সমস্যার উপলব্ধি করেছেন। এবার কিন্তু সেই সময় সূর্যদেব রাশি পরিবর্তন অলরেডি করে নিয়েছেন। এবারে কিন্তু আপনার জীবনে আগামী একটা মাসের মধ্যে কিন্তু সূর্যদেব আপনাকে সেগুলো ভরপাই করবে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট প্রদান করবে। কারণ হচ্ছে সূর্যদেব তার মিত্র রাশি অতএব মঙ্গলের রাশিতে এসে স্বয়ং উপস্থিত হয়েছে, আর সূর্য দৃষ্টি রাখছে আপনার সপ্তম ঘরে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়কালটা। তো চলুন এক এক করে আলোচনা করব। ভিডিও শুরুতে আপনারা একটাই কাজ করবেন, লাইক করবেন আর অবশ্যই কমেন্ট করবেন, জয় সূর্যদেবের জয় লিখবেন অথবা হর হর মহাদেব লিখে কমেন্ট করে জানাবেন। তো চলুন আলোচনায় পর্বে যাওয়া যাক। বৃশ্চিক রাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাশি। বৃশ্চিক রাশি রাশিচক্রের অষ্টম রাশি বৃশ্চিক রাশি। আপনার রাশিতে স্বয়ং সূর্যদেবের উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজার হাল তো আপনাকেই প্রদান করবে। সূর্যদেব আপনার রাশিতে উপস্থিত হয়ে আপনার যে কি আপনার লগ্নের ঘরে মানে আপনার রাশিতেই উপস্থিত, যার কারণে আপনার নিজের মধ্যে একটা আলাদা রকমের কনফিডেন্স কাজ করবে, আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। কারণ আপনি অনেক অনেকটা সমস্যা কিছু উপলব্ধি করার পরে আপনি এই জায়গাটায় এসে উপস্থিত হয়েছেন। অতএব আপনার এখন যেখানে দৃষ্টি রাখবেন প্রায় সেই জায়গাটায় কিন্তু একটা পজিটিভ কাজ হবে। আপনি যেই কাজে হাত দেবেন সেই কাজটা কিন্তু অত্যন্ত ভালোভাবে হয়ে যাওয়ার সম্ভাবনা ভালো থাকতে চলেছে। আপনার মাইন্ড আপনার কন্ট্রোলে থাকার সম্ভাবনা অত্যন্ত লক্ষ্য করা যাচ্ছে। এর কারণ হচ্ছে অলরেডি বুধ এই জায়গায় উপস্থিত রয়েছে, বৃহস্পতি আপনার সপ্তম ঘরে থেকে আপনাকে দৃষ্টি রাখছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আপনার রাশিতেই বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা যোগ, যা আপনাকে অর্থপ্রাপ্তিতে যথেষ্ট যথেষ্ট পরিমাণে হেল্পফুল রয়েছে। অতএব আপনার নিজের কনফিডেন্স যেমন বৃদ্ধি পাবে, আপনার একটা নাম যশ বৃদ্ধিতে অত্যন্ত যোগ সম্ভাবনা ভালো লক্ষ্য করা যাচ্ছে। আপনি সামাজিক ক্ষেত্রে একটা সুনাম প্রাপ্তি করার সুযোগ কিন্তু এই সময়কালে পেতে চলেছেন। এই প্রথম ঘর হচ্ছে সেটাই যে কি আপনারই দিকটা লক্ষ্য করা হবে। আপনার নিজের হেলথে ইমপ্রুভ আসবে, আপনার যেটা হেলথ খারাপ ছিল সেটাই উন্নতি ঘটবে, আপনার ওয়েলথ হবে, আপনার টাকা পয়সা বৃদ্ধি পাবে, আপনার প্রতিপত্তি হবার একটা যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে। সামাজিক ক্ষেত্রে একটা সুনাম, সামাজিক ক্ষেত্রে একটা শ্রেষ্ঠত্ব জায়গা কিন্তু আপনি অধিকার করতে চলেছেন বা আপনার প্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা রাজনীতি কেরিয়ারে রয়েছেন তাদের ক্ষেত্রে সময়কালটা অত্যন্ত এবারে ভালো যেতে চলেছে। আপনার কাজের জায়গায় আপনি হয়তো প্রমোশন পাচ্ছিলেন না, একটা আপনি অনেক কাজ করছেন বাট আপনার ক্রেডিট অন্য কেউ নিয়ে নিচ্ছিল, এবার কিন্তু সেটা আপনারই প্রাপ্তি ঘটবে। সূর্যদেব সেটাই আপনাকে প্রদান করতে চলেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ বিষয় আপনার জীবনে ঘটতে চলেছে যে কি আপনার সপ্তম ঘরে দৃষ্টি রাখছে। তার আগে আগে বলে রাখি, আপনারা যারা বেফিজুল খরচ করছিলেন সেই জায়গাটা কিন্তু আপনাদের এবারে অনেকটাই স্টপ হবে, মানে অনেকটাই কমে যাবে। আপনার হসপিটাল দৌড়াদৌড়ি অনেকটাই কমবে। আপনার পরিবারে যদি কেউ অসুস্থ ছিল তার স্বাস্থ্যের উন্নতি ঘটতে পারে, বা আপনারা যারা মামলা মোকদ্দমা এরকম কোনো জায়গায় জড়িয়ে গেছিলেন সে জায়গা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন, বা সেই জায়গাটা আপনারা একটা সমস্যাকে কমপ্লিট করে সেখান থেকে বেরিয়ে আসার একটা সুযোগ পাচ্ছেন। আপনার ঋণের পরিমাণ অনেকটা এবারে কমতে শুরু করা লক্ষ্য করা যাবে, বা যারা হয়তো কোনোভাবে ঋণ নেওয়ার ক্ষেত্রে কোনো বাধাপ্রাপ্তি হচ্ছিল সেই জায়গাটার ক্ষেত্রে ঠিক হয়ে যাবে। আর আপনাদের যে সমস্ত টাকা পয়সা অনেকদিন ধরে বাকি রয়েছে ওই ধরনের কিছু টাকা পয়সা আপনি কিন্তু খুব শীঘ্রই রিটার্ন পেতে চলেছেন। সম্ভাবনা কিন্তু এই জায়গাটায় অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। আপনার শত্রুপক্ষরা এবারে অনেকটাই দমে যাবে, কারণ আপনার রাশিতে স্বয়ং এখন সূর্যোদয় উপস্থিত। আরেকটা বিষয় আপনাকে যেটা গুরুত্ব দিতে হবে, আপনার নিজের ওভার কনফিডেন্স যাতে না হয় সেটা একটু খেয়াল রাখবেন। আর যেটা হচ্ছে আপনি আপনার নিজের রাগটাকে একটু নিয়ন্ত্রণে আনবেন, কারণ আপনার রাগ একটু টপ লেভেলে থাকতে পারে, তো সেই জায়গাটা একটু আপনাকে কন্ট্রোলে আনতে হবে। এই বিষয়টা আপনি যদি ম্যানেজ করতে পারেন সেক্ষেত্রে আপনার ব্যবসা, বিবাহিত জীবন, পারিবারিক ক্ষেত্রে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পজিটিভ ইম্প্যাক্ট কিন্তু ফেলতে পারে। এরপরে আলোচনা করছি সূর্যদেবের সপ্তম দৃষ্টি, যেটা কিনা আপনার রাশি থেকে একেবারে আপনার সপ্তম ঘরে রাখছে, আর যেখানে অলরেডি বৃহস্পতি রয়েছে। বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার লগ্নে পড়ছে, আর সূর্যদেবের সপ্তম দৃষ্টি বৃহস্পতির ঘরে, বৃহস্পতি যেখানে উপস্থিত রয়েছে সেইখানে পড়ছে, যার কারণেই আপনাদের বিবাহিত জীবনে হয়তো মাঝে মধ্যে ঝগড়া অশান্তি থাকবে, বাট যদি খুব বেশি ঝগড়া অশান্তি ছিল সেই জায়গাটা এবারে ঠিক হবে। তাই মাঝে মধ্যে ঝগড়াঝাটি কিন্তু থাকলেও থাকতে পারে, যেহেতু সূর্যদেব এখন একটু টপ লেভেলে রয়েছে, তো সেক্ষেত্রে আপনাকে একটুখানি কখনো কখনো একটু আমি যেটা ঠিক আমি ঠিক এই ব্যাপারটা কিন্তু একটা কাজ করে যেতে পারে, এই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। ব্যবসা ক্ষেত্রে একটা কিন্তু একটা শ্রেষ্ঠত্ব স্থান অধিকার করতে চলেছেন বা ব্যবসার জায়গাটায় আপনি যে ব্যবসা করছেন, যে জায়গায় করছেন, সে জায়গায় আপনি কিন্তু একটা উচ্চ লেভেলে যেতে পারেন বা সবার থেকে আপনার ব্যবসা আপনি ভালো জায়গায় নিয়ে যেতে পারবেন বা আপনি আপনার ব্যবসাটাকে উন্নতি পর্যায়ে অবধি নিয়ে যেতে পারবেন, সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল রয়েছে। তার পরবর্তী যেটা বিষয়টা হচ্ছে যে কি আপনাদের পার্টনারশিপে যদি কোনো রকম দোনামোনা চলছিল সেই জায়গাটা কিন্তু আপনাদের পার্টনারশিপটা এবারে যথেষ্ট পরিমাণে স্ট্রং হবে এবং পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে একটা পজিটিভ পরিবর্তন আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর আপনি আপনার কেরিয়ারের দিক দিয়ে অত্যন্ত পজিটিভ রেজাল্টগুলো পেতে চলেছেন। আপনার কর্মক্ষেত্রে নতুন কোনো যোগ সম্ভাবনা তৈরি হচ্ছে। যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে তো পরিবর্তন আসবেই, যারা নতুন চাকরি খুঁজছেন তাদের ক্ষেত্রেও কিন্তু চাকরিতে যোগ সম্ভাবনা ভালো হতে চলেছে। আপনার বেতন বৃদ্ধি বা আপনার পজিশন উন্নতি বা উচ্চ পদাধিকারী ব্যক্তিদের সাপোর্ট কিন্তু আপনি খুবই ভালো পেতে চলেছেন, সম্ভাবনা কিন্তু অত্যন্ত ভালো লক্ষ্য করা যাচ্ছে। আর যেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার যদি কোনো পৈতৃক সম্পত্তি বা কিছু এই সমস্ত ঝামেলা কিছু চলছিল সেটা কিন্তু মিটে যেতে পারে। আপনাদের জমি জায়গা রিলেটেড কাজে আপনার উন্নতি থাকার সম্ভাবনা বেশি রয়েছে। কারো কারো ক্ষেত্রে বিবাহের যোগ সম্ভাবনা তৈরি করার ও সম্ভাবনা কিন্তু রাখছে। এবারে আলোচনা করে দিচ্ছি আরেকবার যে কি আপনারা কোন কোন ব্যাপারে সাবধান থাকবেন। প্রথমত হচ্ছে আপনারা ওভার কনফিডেন্স দেখে খেয়াল রাখুন, রাগটাকে নিয়ন্ত্রণ রাখবেন, বিবাহিত জীবনে একটুখানি খেয়াল রাখবেন, ঋণের ক্ষেত্রে আপনারা বুঝে শুনে চলবেন। আর যেটা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে যারা নিচু স্থানে রয়েছে তাদের সঙ্গে কোনোভাবে খারাপ ব্যবহার করবেন না, এ বিষয়টা অবশ্যই মাথায় রেখে চলবেন। এবারে আলোচনা করছি আপনারা সূর্যদেবের কাছ থেকে আরও বেশি কী কী পজিটিভভাবে নিতে পারেন, সূর্যদেবকে আরও কী করে প্রসন্ন করতে পারেন। সেটা হচ্ছে প্রথমত হচ্ছে আপনি সূর্যদেবের অবশ্যই পুজো করবেন। কীভাবে করবেন? প্রথমত হচ্ছে আপনি অবশ্যই সকালে ঘুম থেকে উঠবেন সূর্যোদয়ের আগে, চেষ্টা করুন সেটা ওঠার আগে, সূর্যোদয় হওয়ার আগে আপনার ঘুম থেকে উঠবেন। তারপরে আপনি সূর্যদেবকে প্রণাম করে দিনটিকে শুরু করবেন। আর যে কি স্নানে স্নানের সময় সূর্যদেবকে জল অর্পণ করবেন পিতলের ঘটিতে, তো সেটা কিন্তু অত্যন্ত কার্যকরী হতে পারে। আর দ্বিতীয়ত হচ্ছে আর অবশ্যই আপনি দান ধ্যান করাতে গুরুত্ব রাখবেন, যে কি আপনি কিছু ধান গম এরকম কিছু দান ধ্যান করতে পারেন, কিছু অন্ন দান করতে পারেন, টাকা পয়সাও দান করতে পারেন, বস্ত্র দান করতে পারেন গরিব বা দূরস্থ লোকেদের। আর অবশ্যই পিতার সেবা করবেন, এটা আপনার জন্য অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ। স্বয়ং পিতাকেই কিন্তু সূর্যদেব হিসাবে ধরা হয়েছে, তো আপনি পিতাকে অবশ্যই সম্মান করবেন, পিতার শ্রদ্ধা করবেন, পিতার সেবা করার সুযোগ পেলে অবশ্যই করবেন। সেক্ষেত্রে আপনার সূর্যদেব আরও বেশি স্ট্রং হবে এবং আপনাকে পজিটিভ রেজাল্ট প্রদান করবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।